সকল নাটকীয়তার অবসানে তাম্রলিপ্ত পৌরসভার স্থায়ী চেয়ারম্যান হলেন বৈদ্যনাথ সিনহা এবং ভাইস চেয়ারম্যান হলেন সুফিয়া বেগম। গত এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান পদ থেকে দলীয় নির্দেশে ইস্তফা দিয়েছিলেন তমলুক পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। ইস্তফার পরেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্বে এসেছিলেন চঞ্চল খাড়া, তমলুকের কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। নিয়মানুসারে এক মাসের মধ্যে বোর্ড মিটিং ডেকে ফের চেয়ারম্যান হওয়ার কথা ছিল। নিয়ম ভেঙেছেন চঞ্চল খাড়া, এমনই দাবি তুলে বিজেপির দুই কাউন্সিলর এবং তৃণমূলের এক কাউন্সিলর হাইকোর্টের দ্বারস্থ হন। তৃণমূল কাউন্সিলর পার্থসারথী মাইতি, তবুও তিন কাউন্সিলরের লড়াই জারি থাকে। হাইকোর্টের বিচারক রাজা বসু চৌধুরী নির্দেশ দেন বোর্ড মিটিং ডেকে ভোটের মাধ্যমে চেয়ারম্যান ঘোষণা করতে হবে। সেই মতো একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বোর্ড মিটিংয়ের আয়োজন করা হয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তরফ থেকে। অবশ্য এর পূর্বে তৃণমূলের তরফে বৈদ্যনাথ সিনহার নাম প্রস্তাব এসেছিল। সেই মতো মিটিং শেষে ভোটাভুটি হয়। বৈদ্যনাথ সিনহা তমলুক পৌরসভা চেয়ারম্যান নির্বাচিত হন। তবে শপথ গ্রহণ অনুষ্ঠান নিয়েও তরজা ছিল তুঙ্গে। শপথ গ্রহণ অনুষ্ঠান আজ হবে না, এমনটাই দাবি করেছিলেন ইও। তবে বেশ কিছু কাউন্সিলর দাবি তোলেন আজকেই শপথ গ্রহণ করতে হবে। সেই মতো শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে তাম্রলিপ্ত পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চঞ্চল খাড়া সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। অনুপস্থিত ছিলেন আরও নজন কাউন্সিলর। চেয়ারম্যান নির্বাচনের পরে জানিয়ে তমলুকের রাজনীতি তুঙ্গে।
দেখুন, আমরা তো সবাই দলের সৈনিক, আমরা যারা কাউন্সিলর আমরা দলের সিম্বলে নির্বাচিত হই, স্বাভাবিকভাবে দলের প্রতি আনুগত্য আমাদের রয়েছে। দল মনে করেছেন যে শ্রীযুক্ত বৈদ্যনাথ সিনহা মহোদয়, যিনি চোদ্দ নম্বরের কাউন্সিলর, তাকে চেয়ারম্যান নির্বাচিত করার জন্য দল থেকে নির্দেশ এসেছে এবং সুফিয়া বেগম মহোদয় আমাদের ভাইস চেয়ারপারসন যিনি হলেন, তিনি দল থেকে নির্দেশ এসেছে এবং দল থেকে নির্দেশ আসার ফলে এবং আমরা একটা কথা আপনাদের পরিষ্কার বলি যে এখানে আমরা যে কুড়ি জন কাউন্সিলর সবাই কিন্তু সর্বসম্মতভাবে সবাই কিন্তু সর্বসম্মতভাবেই এখানে চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। তো আমি এই যে এটা তো প্রসিডিওর অনুযায়ী প্রসিডিওর অনুযায়ী যিনি কনভেনার, যিনি মিটিং ডেকেছিলেন চঞ্চল খাঁড়া, তিনি সভাপতি আহ্বান করেছেন, মানে সভাপতি নির্বাচনের জন্য আহ্বান করেছেন। নিয়ম অনুযায়ী সম্মানীয় Shri Subrata Roy, councillor one number পনেরো, তিনি আমার নাম প্রস্তাব করেন এবং শ্রীমতী লীনা মাভি রায় বারো নম্বরের কাউন্সিলর, এক্স ভাইস চেয়ারপারসন, তিনি সমর্থন করেন এবং সমস্ত কাউন্সিলররাই সভাপতিকে সমর্থন করেন। তারপরে আমি সভাপতি নির্বাচিত হই এবং নির্বাচিত হওয়ার পরে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে চেয়ার নিয়ম অনুযায়ী চেয়ারম্যানের নাম প্রস্তাব করার জন্য আহ্বান জানাই। সেখানে শ্রী বৈদ্যনাথ সিনহার নাম চেয়ারম্যান হিসেবে সর্বসম্মতিক্রমে আসে এবং তিনি চেয়ারম্যান নির্বাচিত হন। তারপরে আমরা সবাইকে ধন্যবাদ জানিয়ে
সেখানে অন্যান্যরা কেউ কোনো?
না, কোনো কোনো নাম আসেনি, একটাই নাম এসছে, সম্মানীয় বদ্রীনাথ সিনহা, তাকে চেয়ারম্যান হিসেবে আমি ঘোষণা করি এবং তারপরে যথারীতি আমরা এই চেয়ারম্যান ঘোষণা করার পরে তার কিছু থাকে না, আমরা প্রসিডিওরটা মানে এটা শেষ করে দিই। না, আমি না, অলোক সাদের প্রস্তাব করেছে, তৃপ্তি ভট্টাচার্য সমর্থন করেছেন, তার সঙ্গে সঙ্গে সমস্ত কাউন্সিলররা সমর্থন করেছেন।
অলোক সাহেবের পর এই সমর্থন করেছে তৃপ্তি।
সর্বসম্মতিক্রমে সম্মানীয় বদ্রীনাথ সিনহা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন এবং আমি সেটা ঘোষণা করেছি। প্রসিডিওর তো সম্পূর্ণ, এই তো তার কপি, এটা আমরা না না প্রসিডিওর সম্পূর্ণ হওয়ার পরে তারা বেরিয়েছেন, তাদের কোনো জায়গায় মিটিং আছে সেজন্য তারা বেরিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র মোহন রায়, আমি আজকে সভাপতির এটা পরিচালনা করেছি।
আমাকে মাননীয় আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং দল আমাকে যে দায়িত্ব দিয়েছে আজকে, তার জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার এখানে যত কাউন্সিলর সবাই ছিলেন, সবাই আমাকে সমর্থন করেছেন চেয়ারম্যান হিসাবে, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি চাইছি সবাই মিলে আমরা আমাদের পৌরসভাকে এগিয়ে নিয়ে যাব এবং সামনের দিনে যাতে পৌরসভা ভালোভাবে সুস্থভাবে চলে তার ব্যবস্থা করব, এটা আশা রাখছি। সবার কাছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমি যেটা চেয়েছিলাম না, ঘটনা হচ্ছে যে আইনে করেছিল, আইনের ছাত্র হিসেবে আমার বক্তব্য ছিল যাই হোক সেটা আইন মাফিক হোক। সেখানে ইও সাহেবকে বলেছিলাম, সবাইকে যেখানে যা বলার বলেছি, যখন যায়নি তখন কেসে গিয়েছিলাম। তার পরবর্তী সময় কোর্ট বোঝালো কোনটা আইন আর কোনটা আইন নয়। এইভাবেই তো আসতে পারতেন, এভাবেই তো আসা যেত ওনার যদি থাকত। কিন্তু সে ক্ষমতাকে ব্যবহার করে, নিজের ক্ষমতাকে ইউজ করে যেভাবে ভোট করেছিল, সেই ভোটটা কিন্তু অবৈধ ছিল। এটাই আমার বার্তা ছিল।
আপনি বলেছিলেন যে যেই হোক দলের, কিন্তু চঞ্চল খাঁড়া যাতে না হয়, সেটা আপনি বলেছিলেন।
হ্যাঁ, আমি বলেছিলাম। তার কারণ হচ্ছে আপনি গোটা তমলুকের বাসীর কাছে জানবেন, দুর্নীতির যদি তৃণমূল কংগ্রেসে যদি দুর্নীতির আঁতুড়ঘর হয় সেটা হচ্ছে চঞ্চল খাড়া। তার সম্পত্তি নিয়ে আমি বহুবার বক্তব্য রেখেছি, সে কোন বাড়ির ছেলে ছিল, আজ কোন জায়গায় এসেছে, কোথা থেকে এসেছে।
সেইটা বল সেইটা বলেছিলেন বলেই তো আপনাকে আজকে কপি,
আমাকে সাসপেন্ড করেছে দল, সাসপেন্ড করেছে, ঠিক আছে। আমার বক্তব্য তৃণমূল কংগ্রেস আমি আগেও করতাম, আজও করি, কিন্তু আমি কেসে গিয়েছিলাম এই কারণে, আমিও যেমন গিয়েছিলাম, বিরোধী দল পরবর্তী সময় গিয়েছিল, তারাও গিয়েছিল, যে বই যেভাবে বসেছিল সেটা বৈধতা ছিল।
আজকে খুশি?
আজ খুশি মানে সবাই, আজকে নর্মালি মানে কুড়ি জন আমাদের কাউন্সিলর, সেখানে সবাই সম্মতিতে, কেউ আমরা যে বলিনি যে আরেকজন প্রার্থী, তার কারণ আমরা তমলুকবাসী সৎ ভদ্র প্রার্থী চাই।
না, চাওয়াটা ঠিক এইভাবে ব্যাখ্যা করা ঠিক নয়। আমরা চেয়েছিলাম নৈতিক আর অনৈতিকের মধ্যে নৈতিকতার জয় হোক। গত তেইশ তারিখ মানে তেইশে বারো বারো ডিসেম্বরে দু হাজার পঁচিশ আমাদের মহামান্য উচ্চ আদালত রায় দিয়েছিল যে যেভাবে যে প্রসেসে কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চঞ্চল কুমার খাঁড়াকে ইনচার্জ হিসেবে করার সত্ত্বেও উনি যেভাবে আঠেরো তারিখের পর ডিসেম্বরের আঠেরো তারিখের পর উনি যেভাবে চেয়ার দখল করে নিয়েছিলেন, তো সেটাকে মহামান্য আদালত ওটাকে খারিজ করে একটা রায় দিয়েছিল যে আগামী একুশ তারিখ তিরিশ দিনের মধ্যে, আগামী তেইশ তারিখের মধ্যে নতুনভাবে একদম নির্বাচন প্রসেস মেনটেন করে একজন চেয়ারম্যান নির্বাচন করতে হবে। তারই আজকে তেইশ তারিখ, আজকে সেই প্রসেসই মেনটেন হলো। হ্যাঁ, একুশ তারিখ সেই প্রসেসই মেনটেন হলো, মানে তেইশ তারিখের মধ্যে ওটা করার দরকার ছিল, তো সেই প্রসেসটা মেনটেন হলো। তো প্রথমেই বলবো যে তাম্রলিপ্ত পৌরসভার ইতিহাসের মধ্যে তাম্রলিপ্ত বোর্ডের একটা বোর্ডের টার্মেই তিনটে চেয়ারম্যানকে দেখতে পেল আমাদের তাম্রলিপ্ত পৌরবাসী। এটা একটা হাস্যকর বিষয়। যাই হোক, তো এটা যে দলের যারা তাদের সিদ্ধান্ত তারা করেছেন। তা আমরা চেয়েছিলাম নৈতিকতার জয় হোক, যেই চেয়ারম্যান হোক, যেই চেয়ারে বসুক, সে যেন প্রসেস মেনটেন করে তার চেয়ারের মর্যাদা রেখে বসুক, আমরা এটাই চেয়েছিলাম। কেন আমরা বিরোধী যে যারা দুজন কাউন্সিলর আছি, আমরা নিশ্চয়ই চেয়ার দখল করব না। এই চেয়ার দখলের লড়াইয়ের মধ্যে আমরা ছিলাম না, আমরা প্রসেসের লড়াইয়ে ছিলাম, সঠিক প্রসেস মেনটেন করে যাতে কাজটা হোক। তো আপনারা দেখেছেন যে বিগত দিনে যিনি চেয়ারম্যান ছিলেন, প্রথম চেয়ারম্যান, তাদের বোর্ডের মানে জয়ের পর বোর্ড গঠন হওয়ার পর যিনি হয়েছিলেন দীপেন্দ্র নারায়ণ রয়, উনি ছিলেন, উনি ওনার মতন চালিয়েছিলেন। উনি চেয়েছিলেন যে বোধহয় সবাইকেই খুশি করা যায়, তাই উনি তিন বছরের মাথায় উনি সরে গেলেন। কেন সবাইকে চেয়ারে বসে সবাইকে খুশি করা যায় না, চেয়ারের মর্যাদা রেখে কাজ করাটাই আমাদের মনে হয় সবথেকে বেশি প্রয়োজনীয়তা, তাই উনি চলে গেলেন। তারপরে যিনি এলেন তিনি ভাবলেন যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ তিনি একাই করবেন, আর চেয়ারম্যানের চেয়ারটা দলীয় চেয়ারে পরিণত করবেন। চেয়ারম্যানের রুমটাকে দলীয় রুমে পরিণত করেছিলেন, দলীয়ভাবে উনি জবরদখল করে বসেছিলেন। তাই আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম। হাইকোর্টের দ্বারস্থে হাইকোর্টের নির্দেশে আজকে এই যে নির্বাচন প্রসেসটা মেনটেন হলো, আজকের প্রসেসে নতুনভাবে প্রসেস মেনটেন করে সবার প্রস্তাব নিয়েই তো চোদ্দো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৈদ্যনাথ সিনহাকে চেয়ারম্যান নির্বাচন করা হলো।
এই প্রথম তমলুকের বুকে সব থেকে কম দামে টাইলস জগতে ধামাকা অফার নিয়ে এলো বেঙ্গল গ্রানাইট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র পাঁচশো আশি টাকা মূল্য দু ফুট বাই চার ফুট সাইজের এক বক্স টাইলস, সাথে ডেলিভারি একদম বিনামূল্যে। অফারটি সীমিত সময়ের জন্য। আমাদের ঠিকানা বেঙ্গল গ্রানাইট, নিমতৌড়ি ডিএম অফিসের নিকট, একশো ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে। কল করুন nine seven three one two seven one four zero four এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
Audio Jungle.
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।